আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যদি আমরা তাদের সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারতাম বা তাদেরকে কিছু টাকা আর্থিক সহযোগিতা দিয়ে আমরা সাপোর্ট দিতে পারতাম, কিন্তু আমাদের মন তো চায় তাদের সাথে গিয়ে প্রাণ দিই, জান দিই। যখন ফেসবুক চালাইতেছিলাম একটা ওয়েবসাইটের লিঙ্ক পাইলাম, Hafeezi charitable society of Bangladesh. ফিলিস্তিন গাজা থেকে চলে আসা যে মানুষগুলো আছে আপনার মিশরের শরণার্থী প্লেসে অসহায় গাজাবাসী আছে, তো তাদেরকে তারা আর্থিক সহযোগিতা দিতেছে, ইফতারি বিতরণ করতেছে বা তাদেরকে সাহায্য করতেছে। হয়তো আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করে পাশে থাকতে পারতেছি না, তো আপনারা যদি চান আর্থিক সহযোগিতা করে তাদের পাশে থাকবেন, আপনারা থাকতে পারেন। তো আমি আপনাদের ওয়েবসাইটটা দেখাই দিতেছি। এখানে আমার কোনো বেনিফিট নাই, জাস্ট একটু নাই বেনিফিট যে আপনারা কেউ যদি আমার এই ভিডিওটা দেখে তাদেরকে আর্থিক সহযোগিতা দেন, ইনশাল্লাহ সমপরিমাণ সওয়াব আমি পাবো। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাইতেছি। এখানে আমি কেন তাদেরকে বিশ্বাস করলাম সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে আমার খুব পরিচিত কিছু মুখ, যেমন মামুনুল হক সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আরও বাংলাদেশের যে বরেণ্য ওলামা একরাম আছে, তাদের তত্ত্বাবধানেই এই ওয়েবসাইটটা পরিচালিত হয়। তো এটা আমি আপনাদেরকে কিছু ভিডিও স্কিপ দিতেছি, দেখেন।
সমাজের কল্যাণমূলক আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের বাংলাদেশের একটি সংস্থা, আমি তাদেরও সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
আমি হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের উত্তরোত্তর উন্নতি এবং সাফল্য কামনা করি।
প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশে একটি সংস্থার কথা বলবো আমি, Hafeezi charitable society of Bangladesh.
আলহামদুলিল্লাহ, আমিও তাদের সাথে যুক্ত আছি।
আপনার জাকাত কেন হাফিজি চ্যারিটেবলকে দেবেন? হায়, যদি আমি গাজার নিপীড়িত মুসলমানদের জন্য কিছু করতে পারতাম, যদি আমি তাদের মুখে খাবার তুলে দিতে পারতাম। একজন মুসলমান হিসেবে ধর্মীয় ভ্রাতৃত্ববোধ থেকে হয়তো আপনি সবসময় এমনটাই ভাবেন, কিন্তু ভৌগোলিক দূরত্ব এবং শত্রুদের চতুর্মুখী আক্রমণের কারণে আপনার এই অকৃত্রিম আকাঙ্ক্ষা নিরাশার মেঘে ঢাকা পড়ে যায়। অবাক হবার কিছু নেই, আপনার সেই আকাঙ্ক্ষা পূরণ করছে সরকারি নিবন্ধনভুক্ত সেবা সংস্থা Hafeezi charitable society of Bangladesh. আপনার দেয়া জাকাত, ফেতরা বা যে কোনো ধরনের অনুদান সরাসরি গাজার নিপীড়িত মুসলমানদের কাছে পৌঁছে দিতে যোগাযোগ করতে পারেন হাফেজি চ্যারিটেবলের ঠিকানায়।
এই যে এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলো আপনি খেয়াল করেন, এখানে তাদের নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া আছে। আপনারা এখানে তাদের বিকাশ, নগদ, রকেট পেমেন্ট দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা তাদেরকে পেমেন্ট করতে পারেন। তো এখানে যেহেতু মামুনুল হক সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আর বাংলাদেশের চেনা পরিচিত বরেণ্য ওলামা একরাম আছে, আমি বিশ্বাসের সাথে এখানে আপনারা দিতে পারেন। এখন তাদের ওয়েবসাইটে আপনি কিভাবে টাকা দিবেন সেটা আমি বলে দিতেছি। এখানে কম্পিউটার স্ক্রিনে দেখেন, আমার ডিসক্রিপশনে আমি ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে এই যে ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, অনুদান করুন অপশনটা আছে, সেখানে ক্লিক করবেন। মোবাইলে আরেকভাবে আসতে পারে, একটু ব্যতিক্রম হতে পারে, সিস্টেম ঠিকই সেম থাকবে। তো এখানে দেখেন আপনি যত টাকা দিতে চান, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, আবার কাস্টম অ্যামাউন্ট মানে যতটুকু পরিমাণ আপনি এখানে বসায় দিতে পারেন। আবার এখানে দেখেন সিলেক্ট প্রজেক্ট, আপনি এখানে অবশ্যই গাজাবাসীদের জন্য যদি দিতে চান, ফিলিস্তিনবাসীদের জন্য যদি দিতে চান, এখানে প্রজেক্ট গাজায় জরুরি সহায়তা, আর গাজায় দিতে চাইলে, ফিলিস্তিনে দিতে চাইলে অবশ্যই এটা সিলেক্ট করে দিবেন, গাজায় জরুরি সহায়তা।
যেমন আমি আপনাদেরকে দিয়ে দেখাই, ধরেন দুই হাজার টাকা আমি করলাম, এখানে দেখেন এই যে এখানে অপশনটা আসছে, এখানে মোবাইল ব্যাংকিং অপশন আছে, এখানে নগদ বা বিকাশ যেটাই করেন, তো এখানে দিলে এরকম এক ইন্টারফেস আসবে, আপনার নাম্বার দিয়ে পিন ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোড দিয়ে পিন কোড দিলে হয়ে যাবে, বাস শেষ, আপনার কাজ শেষ। তো আপনার টাকা ফিলিস্তিন চলে যাবে। তো প্রিয় দর্শক, হয়তো অস্ত্র দিয়ে যুদ্ধ করে তাদের পাশে থাকতে পারতেছেন না, অন্তত যার যতটুকু সমর্থ তাদের পাশে আমাদের থাকা উচিত, এটা আমাদের ইমানি দায়িত্ব। তো আমার দ্বারা এটুকু না করা সম্ভব ছিল, তাই আমি করছি। যদি ভিডিও দেখার পরে মনে হয় যে আপনারা দিবেন, তো চোখ বুজে এখানে দিতে পারেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।